নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করব। তো এখানে নেওয়া আছে দেখো বন্ধুরা, এখানে আছে ওটস। মেজারিং কাপে এই কাপটা মেপে আমি ওটস নিয়েছি, আর এই কাপে মেপে আমি সুজি নিয়েছি। তো সুজি আর ওটসের দারুণ স্বাদের একটা রেসিপি করে নেব বন্ধুরা, দেখতে থাকো। তো এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি। তো প্রথমে আমি দিয়ে দিব ওটসটাকে, আর দিয়ে দিব সাথে সুজি। তো একসাথে আমি একটা গুঁড়ো করে নিব। তো গুঁড়ো করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটা বোল নিয়েছি, আর এই গুঁড়োটা আমি এই বোলে আমি ঢেলে নেব। তো এখানে আমি গুঁড়োটা দেখো একদম পাউডার মতো প্লেন একটা গুঁড়ো করে নিয়েছি। তো এটা প্লেন হলে আমার গুঁড়োটা ভালো হবে। আর দিয়ে দিব পরিমাণ মতো এখানে নুন। নুনের সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব। আমি একটু সামান্য সামান্য করে জল দিয়ে একটা ডো তৈরি করে সুন্দর করে একটা শক্ত করে ডো করে নেব। তো একবারে আমি জলটা দেব না, একটু একটু করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখছো দেশ বিদেশ থেকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার এই ছোটোখাটো নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। তো এখানে দেখছো বন্ধুরা, এখানে কিন্তু আমি একেবারে জল দিচ্ছি না, কিন্তু সামান্য সামান্য জল দিয়ে আমি ডোটা রেডি করছি। তো এইভাবেই ডোটা তৈরি করবে। তো এখানে দেখছো একেবারে জল দিলে কি হবে, ডোটা বেশি নরম হয়ে যাবে। আর সামান্য পরিমাণে জল লাগবে। তো সুন্দর করে আমি ডোটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, সবাই কিন্তু একটা লাইক করে ভিডিওটা শুরু করবে, আর ভিডিও শেষে সুন্দর করে একটা কমেন্ট করবে। তো পুরোপুরি ভিডিওস দেখবে বন্ধুরা, স্কিপ করবে না। তো এখানে আমার দেখো একটা সফট do তৈরি হয়ে গেছে। তো এখানে আমি ডোটাকে সুন্দর করে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তো এখানে দেড়টা চামচের মতো তেল দিয়েছি, একটু ঘুটে দিব তেলটা। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি এখানে আদা গ্রেট করে রাখা। তো আদাটাকে একটু ভেজে নেব।
আর এখানে দিয়ে দিব আমি আগের থেকে কেটে রাখা গাজর, একদম কুচনো একটা গাজর দিয়েছি। তো গাজরটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য পরিমাণে নুন, তো গাজরটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। তো নুনের সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। এখন দিয়ে দিব আমি এখানে কুচনো ক্যাপসিকাম। তো তোমরা তোমাদের পছন্দসই সবজিটা দিতে পারো। আমার এখানে গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, আর এখানে একটা দিয়ে দিলাম টমেটো কুচানো, আর এখানে কুচানো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা তোমরা তোমাদের দিতে পারো, বুঝে দিবে। তো এখন সবগুলো সবজি আমি নেড়ে চেড়ে ভেজে নিব সুন্দর করে। তো কিছুটা মশলা দিব এখানে আমি, দিয়ে দেবো হাফটা চামচ জিরার গুঁড়ো, দিব হাফটা চামচ ধনিয়ার গুঁড়ো। সুন্দর করে মশলার সাথে আমি সুন্দর করে ভেজে নিব সবজিগুলো। তো এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সবজিটা ব্যবহার করতে পারো। তো একটু ঢাকা দিয়ে দিব আমি সবজিটা সিদ্ধ হবার জন্য। তো ঢাকনাটা আমি উঠিয়ে দেখব আমার সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব, এখানে আমি দিয়ে দিব কিছুটা, আমি তুলে নিয়েছি একদম ফ্রেশ কারি পাতা, গাছ থেকে তুলে নিয়েছি। তো কিছুটা দিয়ে দিব আমি কারি পাতা। তো কারি পাতাটা একটু একটু আমি হাতে ছিঁড়ে দিয়ে দিলাম। তো এখন আমি সবজিটাকে আমি নামিয়ে নিব। পারফেক্টলিভাবে হয়ে গেছে সবজিটা।
তো কত সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিব, ঠান্ডা হতে দিব। এখানে আমি দেখো ডোটা টাইট হয়ে গেছে, একটু আর একটু আমি মেখে নেব। তো সুন্দর করে আমি মেখে নিয়েছি ডোটা। তো সুজি আছে বলে এটা শক্ত হয়ে গেছিলো, তো আমি অফ ক্যামেরায় আর একটু জল দিয়ে আমি সুন্দর করে সফট করে মেখে নিয়েছি। তো এখন আমি এভাবে হাতে গোল করে ছোট ছোট করে লেচি করে নেব। এই সাইজ করে আমি লেচি করে নেব। তো সবগুলো আমি এইভাবে লেচি কেটে নেব। তো আমার এখানে সবগুলো লেচি কাটা হয়ে গেছে। তো হাতে তালুতে আমি এইভাবে একটু গোল করে নেব। তো এইভাবে গোল করে আমি একটু তালুতে এইভাবে চ্যাপটা করব, করে আমি যেভাবে কুলি পিঠা বানায় সেম ওইভাবে একটু গোল করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে একটু পাতলা করে হাতের সাহায্যে পুলি পিঠার মতো আমি এভাবে গোল করে নেব। একটা বাটি তৈরি করে নেব বন্ধুরা। আমার বাটিটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি এখানে ওই তোমার পুরটা নিয়েছি, এক চামচ ভরে দেব এই বাটিতে, এভাবে দেব। আর এটাকে আমি এইভাবে মুড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, একটা রেডি হয়ে গেছে আমার। কত সুন্দর করে আমি করে নিয়েছি, রেখে দিব। সেম একইভাবে আমি আরেকটা তৈরি করে নেব। একইভাবে আমি আরেকটা তৈরি করে নিয়েছি, দেখো বন্ধুরা। তো এখানে আমি সামান্য পরিমাণে এক চামচের মতো এখানে পুর দিয়ে দিব স্টাফিংটা, আর এইভাবে আমি মুড়িয়ে নিব।
কত ইজি বন্ধুরা, এইভাবে তোমরাও করে নিতে পারবে, খুবই দারুণ হয় কিন্তু বন্ধুরা। বাচ্চাদের টিফিনে এইভাবে যদি তৈরি করে দাও, বাচ্চারা একদম চেটে পুটে খাবে। দেখো কত সুন্দর আর একটা তৈরি করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখানে আমার আর একটাই আছে, এটাকেও আমি তৈরি করে নেব। তো একইভাবে এটাকে আমি তৈরি করে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পুলি পিঠার মতো হয়েছে বন্ধুরা। তো বাচ্চাদের জন্য একদম পারফেক্ট নাস্তা বা টিফিন বলতে পারো। তো এটাতে আমি দিয়ে দিব স্টাফিং এক চামচ। তো বাচ্চারাও অনেক সময় ভেজিটেবল খেতে চায় না, অনেক রকমের সবজি অনেকে খেতে চায় না বাচ্চারা, কিন্তু এইভাবে করে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু বুঝবেই না, খেতে কিন্তু খুবই দারুণ হয় বন্ধুরা। তো হয়ে গেছে, দেখো আমার এখানে রেডি। তো দেখতে থাকো বন্ধুরা। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে সাদা তেল। তো এক চামচের মতো সাদা তেল দিলেই হয়ে যাবে বন্ধুরা। আর তেলটা গরম হলে আমি এখানে একদম সামান্য তেলে আমি এটাকে ফ্রাই করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে আমি ফ্রাই করে নেব। তো তো এইভাবে আমি এটাকে ফ্রাই করে নেব। এখানে সামান্য তেল দিলেই হয়ে যাবে। তো এখানে কত সুন্দর কালার চলে আসছে, তো হালকা ব্রাউন। তো সবগুলোই আমি উল্টে দেব। এটা খুব একটা ভাজার প্রয়োজন নেই, হালকা হালকা ভাজলেই হবে। তো হালকা ব্রাউন হলে আমার ভাজাটা হয়ে যাবে। তো এইভাবেই সবগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব।
এক পিঠ দেখো কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি উল্টে পাল্টে আমি সুন্দর করে হালকা ব্রাউন করে ভেজে নেব। তো বেশি এখানে ভাজার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো এরকম হেলদি রেসিপি দেখার জন্য অবশ্যই আমার কমেন্টে জানিও বন্ধুরা কেমন রেসিপি তোমাদের পছন্দ। তো বন্ধুরা, এখানে আমার হয়ে গেছে টিফিন রেসিপিটা, কত সুন্দরভাবে আমি করে নিয়েছি বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, একদম হালকা ব্রেকফাস্ট বা টিফিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো আজকের রেসিপি আমি আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো বন্ধুরা, এখানে আমি একটু গার্নিশ করে নিয়েছি, কারি পাতা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখাবো নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।